নমস্কার। এই বইটি আমার কাছে বহুদিন ধরে আছে, 2004 সাল থেকে কয়েকবার পড়েছি। এই বইটি সম্পাদনা করেছিলেন সুকান্ত ভট্টাচার্য। বইটির নাম আকাল। সেই সময়ে তৎকালীন কয়েকজন কবির এই আকালের উপরে, আকাল বিষয়টির উপরে লেখা কবিতার একটি সংকলন, যেটির প্রথম প্রকাশ হয়েছিল 1351 সালে। তারপর থেকে আমি এই যে বইটি হাতে পেয়েছি, এই বইটি মুদ্রণ পর্যন্ত সাতবার পুনর্মুদ্রিত হয়েছে। শেষ পুনর্মুদ্রণটা ভাদ্র 1400 সালটা বোঝা যাচ্ছে, কিন্তু শেষ সংখ্যাটা বোঝা যাচ্ছে না। 1400 সাল হতে পারে বা 1401 2 এরকম কোনো সংখ্যা হতে পারে, মানে 1400 সাল, 1400 বা 1401 2 3 4 এরকম কিছু একটা হতে পারে। তো যাই হোক, সাতবার পুনর্মুদ্রণ হয়েছিল। বইটির প্রচ্ছদ চিত্তপ্রসাদ ভট্টাচার্যের, লিপি চারু খানের। বইটির উপরে যে আকাল কথাটি লেখা আছে সেটি চারু খানের, প্রচ্ছদ শিল্পী চিত্তপ্রসাদ ভট্টাচার্য। এবং তৎকালীন দিনে বইটার মূল্য ছিল 20 টাকা। এখানে যে সমস্ত কবিদের কবিতা আছে তাদের কবিতা বিষয় কিন্তু ওই একটাই, আকাল। তো তাদের কবিতা আমি পড়ব একে একে। সেই সূচিপত্রে লেখা আছে সব কবিতাই 1350 সালে লেখা, অর্থাৎ সমসাময়িক ঘটনাবলীকে নিয়ে, ঘটনা বা দুর্ঘটনা তাকে নিয়ে লেখা কবিতাগুলি। সুকান্ত ভট্টাচার্যের একটি ভূমিকা আছে এবং বইটির উপরে পরবর্তীকালে বিভিন্ন কবিদের লেখা কিছু মন্তব্যও আছে। অরুণ মিত্র, বিষ্ণু দে, বুদ্ধদেব বসু, প্রেমেন্দ্র মিত্র, সমর সেন, সুভাষ মুখোপাধ্যায় এদের। তো যাই হোক, আমি এখন এই বই থেকে আকাল বিষয়ক কবিতাগুলি পড়ব। আশা করছি সম্পূর্ণ বইটাই আমি পড়ব, ইচ্ছা করছি। তো সেই জন্যে সম্পূর্ণ বইটা একটা ভিডিওর মধ্যে পড়া সম্ভব হবে না, তাই হয়তো আমাকে দুটো বা তিনটে ভিডিও বানাতে হবে। প্রথম কবিতা যেটি আছে সেই কবির নাম অরুণ মিত্র, কবিতার নাম জট। জট। আমরা পৌঁছেছি এসে নানা দিক থেকে প্রখর প্রান্তের কাছে, বিবিধ জল্পনা ক্ষান্ত করে ক্লান্ত চোখে আশা জেলে এগিয়ে এলাম এতদূর। এখন সূচগ্র লক্ষ্যে আমরা সকলে হব স্থির। প্রাচীন বণিক ফেরে অন্তিম দাপটে ঘরে ঘরে, অন্য সদাগর সশস্ত্র তাগিদ দেয় দ্বারে। মাঝখানে ছিনিমিনি অন্ন গেল উড়ে উপসী গ্রাসের আগে। এ নিরন্ন রাজ্যের সীমায় দুর্জয় মিলনে মরি বাঁচি, ভুক মিছিলের সামনে শুধু সূচগ্র লক্ষ্যের বিঁধ। আমাদের ইতিহাসে চিহ্ন দিক ক্ষুধিত জঠর। জনযুদ্ধ 14ই বৈশাখ 1350 সালে বোধহয় কবিতাটি প্রকাশিত হয়েছিল। তারপরে অরণি পত্রিকায় ওই 1350 সালেই 6ই শ্রাবণ কবিতা লিখেছিলেন বিষ্ণু দে, চালের কাতারে। শহরে অকাল বর্ষা, আকাশের নীলকণ্ঠ রোদ, সকাল না হতে কাঁপে ক্রন্দসী। ও চালের আড়তে অনাহারে অসহায় কাতারে কাতারে কোনো মতে কুইনিনহীন দেহ ঢেকে কাঁপে ক্ষুধায় নির্বোধ ভিখারি, দেশের লোক আমাদেরই। সভ্যতার ভার যারা বয় নির্বিচারে, যারা মরে জীবিকা যোগায় আমাদের, শ্রেণী স্বার্থে বঞ্চিত সে ভিখারির সার বাংলার পথে পথে। বুঝি সারা হিন্দুস্থান ছায় বিশ্বব্যাপী সাপ যেন, বুঝি সারা হিন্দুস্থান ছায় বিশ্বব্যাপী সাপ যেন। প্রাণের সর্পিল গতি ভরে মৈনাকে বিপ্লব খোঁজে যুগান্তের বিষ লালাক্ষরে। বাংলার কাব্যখ্যাত বর্ষার আকাশ যে আভায় স্পন্দমান, সেই রুদ্র ক্রন্দসীতে নীলকণ্ঠ রোধ। বাংলার কাব্যখ্যাত বর্ষার আকাশ যে আভায় স্পন্দমান, সেই রুদ্র ক্রন্দসীতে নীলকণ্ঠ রোধ। সেই রৌদ্র বাংলায় সারা দেশে ছড়ায় নির্বোধ। এথেন্স, ফ্লরেন্স, ফ্রান্স, চীন, বলি, আঙ্কোর, জাভায়। পরের কবিতাটি সুকান্ত ভট্টাচার্যের নিজের রবীন্দ্রনাথের প্রতি বহুল পঠিত কবিতা। এখনো আমার মনে তোমার উজ্জ্বল উপস্থিতি, প্রত্যেক নিভৃত ক্ষণে মত্ততা ছড়ায় যথারীতি। এখনো তোমার গানে সহসা উদ্বেল হয়ে উঠি, নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি। এখনো প্রাণের স্তরে স্তরে তোমার দানের মাটি সোনার ফসল তুলে ধরে। এখনো স্বগত ভাবাবেগে মনের গভীরে অন্ধকারে তোমার সৃষ্টিরা থাকে জেগে। তবুও ক্ষুধিত দিন ক্রমশ সাম্রাজ্য গড়ে তোলে, গোপনে লাঞ্ছিত হই হানাদারি মৃত্যুর কবলে। যদিও রক্তাক্ত দিন, তবু দৃপ্ত তোমার সৃষ্টিকে এখনো প্রতিষ্ঠা করি আমার মনের দিকে দিকে। তবুও নিশ্চিত উপবাস আমার মনের প্রান্তে নিয়ত ছড়ায় দীর্ঘশ্বাস।
আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর সুস্পষ্ট প্রতিচ্ছবি। আমার বসন্ত কাটে খাদ্যের সারিতে প্রতীক্ষায়, আমার বিনিদ্র রাতে সতর্ক সাইরেন ডেকে যায়। আমার রোমাঞ্চ লাগে অযথা নিষ্ঠুর রক্তপাতে, আমার বিস্ময় জাগে নিষ্ঠুর শৃঙ্খল দুই হাতে। তাই আজ আমারও বিশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। তাই আজ চেয়ে দেখি প্রতিজ্ঞা প্রস্তুত ঘরে ঘরে, দানবের সাথে আজ সংগ্রামের তরে। সুকান্ত ভট্টাচার্যের এই কবিতাটিও অরণি পত্রিকায় 1350-এর শ্রাবণে প্রকাশিত হয়েছিল। পরের কবিতাটি বুদ্ধদেব বসু, কবিতার নাম শ্রাবণ। হে শ্রাবণ, হৃদয়ের প্রিয়তম ঋতু, ক্ষমা করো এবার কবিরে। এবার আনন্দঘন অভ্যর্থনা অকুণ্ঠিত কবিকণ্ঠে উচ্ছ্বসিত হল না, হল না তোমার উদ্দেশ্যে। ব্যর্থ হলো স্বপ্নক্ষর ঝড় ঝড় স্বর, ব্যর্থ নিষিদ্ধ সৌরভ। কলকাতার কর্মখর মধ্যদিনে উজ্জয়িনী নেমে আসে, প্রাণের দোলনা তবুও তো দোলে না ছন্দে, অবরুদ্ধ সুরের বেদনা। দুর্গেয় পীড়ার মতো জীবনের স্বাদ সুখহর। এবার শ্রাবণে দেখি বুভুক্ষার করাল রাক্ষস রেখেছে বন্দিনী করে জীবনের সোনার সিতারে। লঙ্কার পাপাগ্নি ধুমে দিকে দিকে পুঞ্জিত প্রলয়। কবে দেখা দেবে রাম বিশ্বজয়ী নবমেঘভারে? কালান্তক বজ্র বিস্ফোরণে মুক্তির অমৃত রস শ্রাবণ বর্ষণে ঢেলে। এখনো কি হয়নি সময়? বুদ্ধদেব বসুর এই কবিতাটি বার্ষিক দিগন্ত পত্রিকায় আশ্বিন 1350 সালে প্রকাশিত।
ওই একই সংখ্যা একই পত্রিকায় প্রকাশিত বিমলচন্দ্র ঘোষের কবিতা, কবিতার নাম 1350। 1350 এলো বিশ্বত্রাস, গড়াতে গড়াতে স্টিম রোলারের মতো ভেঙে চুরে রাজ্য শত শত, মহাযুদ্ধ হতভম্ব খ্রিস্ট বুদ্ধ, লোভ হিংসা দম্ভের শিখায় বাইবেল কোরআন গীতা মজ্ঝিম নিকায়। অন্ন এ সমাজ মহারণ্য, রাজার ভাণ্ডারে বহুব্রীহি, শীতে কাঁপে হি হি বিবস্ত্র জনতা। অন্নরিক্ত ক্ষিপ্র তিক্ত ক্লীব বিষণ্ণতা, অভাবে অব্যয়ীভাব নির্গুণ স্বভাব। সম্রাট কল্লসপাদ মূর্তিমান সুখান্দ প্রমাদ, সৃষ্টি করপুত্তলিকা সাম্রাজ্যের শিখা লোভানল। ধূর্ত মন্ত্রীদল বনচারী প্রজার তক্ষক, রাক্ষসাত্মা ক্ষপণক উগ্র অহংকার স্বরাজ্যের সীমান্ত বিস্তার। সুখ ক্ষয়িত কঙ্কালে ক্ষীণ জীবন বিমুখ, রুষ্ট জাতি মহাজাতি অসাম্যে কাঙাল জমের জাঙাল। ছন্ন ছাড়া বৈতরণী বুকে ধূসর ধুলায় ধুঁকে ধুঁকে প্রবঞ্চিত নরগোষ্ঠী চলে, রক্তাক্ত অনলে পড়ে মুখ ভাঙে বুক, মৌন মুখ হাজার হাজার পাইনে উদ্দেশ্য খুঁজে এ পোড়া মনটার। আজ এটুকুই থাক, পরবর্তী দিন আরও কয়েকটি কবিতা পড়ব। নমস্কার।